প্রকৃতির মাঝখান দিয়ে মানে চলে যাওয়ার যে ব্যাপারটা থাকে এরকম। তো খুব ভালো লাগতেছিল এখান থেকে হাঁটতে, মানে এত সুন্দর রাস্তাগুলো যা বলার বাহিরে। যদি সামনে থেকে দেখেন তখন আপনারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর অ্যাকচুয়ালি। আর হচ্ছে ভিতরে ভিতরে গিয়ে এরকম হচ্ছে বসার জন্য আবার সুন্দর করে বেঞ্চ তৈরি করা, যেখানে আপনারা কষ্ট হলে বসে রেস্ট নিতে পারবেন। মানে জায়গাগুলো সত্যি খুব সুন্দর, তাই না? দেখতে আসলেই অনেক ভালো লাগে। আর এখানে বসে আর আমি আর আমার বান্ধবী হচ্ছে ভিডিও করতেছিলাম, ও আবার ওর হাতটা আমার দিকে বাড়িয়ে দিচ্ছিল। পরবর্তীতে হচ্ছে একবার করার পরেও বলতেছিল ভিডিওটা হয়নি, তাই আবার করতেছিলাম। এরপরে হচ্ছে ওখান থেকে উঠে আমরা অন্যদিকে যাচ্ছিলাম, আর ও হচ্ছে আমাকে ওটা দেখিয়ে বলতেছিল যে ও নাকি আমাকে উপর থেকে নিচে ফেলে দিবে, কারণ এই কাঠের পোলগুলো হচ্ছে অনেক উপর দিয়ে তৈরি, নিচে অনেকটা জায়গা। ও আমাকে বলতেছিল যে এর ভেতরে নাকি ও আমাকে ফেলে দিবে। এরপরে আমরা হাঁটতে হাঁটতে অন্য একটা দিকে চলে এসেছি দেখার জন্য যে এই দিকে কি আছে। মানে প্রত্যেকটা দিকেই হচ্ছে সুন্দর করে কাঠের পোল দিয়ে রাস্তা তৈরি করা, যেটার ভিতর থেকে আপনারা অনেক সুন্দর চারদিকটা দেখতে পারবেন। আর আমরা সেটা দেখতেছিলাম অ্যান্ড হচ্ছে আমরা তো বান্ধবী হাসাহাসি করতেছিলাম এখানে। আর এই যে দেখেন আমি আরেকটা জায়গায় এসে বসে পড়েছি, আর সেখান থেকে আমার পা দুটো কত সুন্দর করে বাইরের দিকে দিয়ে রেখেছি। এরপরে হচ্ছে আমরা এখানে ছইলা আছে, ছইলা ছিঁড়ে খাচ্ছিলাম, কারণ এখানে অনেক ছইলা গাছ আছে, আপনারা চাইলে সেগুলো খেতে পারবেন। পরে হচ্ছে আমার বান্ধবী ওখানে নাম লিখতেছিল, আমাদের স্মৃতি রেখে যাচ্ছিল, কিন্তু ও ওখানে নাম লিখতে পারেনি, ব্যর্থ। এরপরে একটা ছইলা আমার বান্ধবী আমাকে ছিঁড়ে দিয়েছিল, এরপর হচ্ছে আমি সেটা খাচ্ছিলাম, বাট এত বাজে টেস্ট ছিল যেটা বলার বাহিরে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার অনেক পছন্দের একটা জায়গা এখানে, কারণ এটা হচ্ছে অনেক উঁচুতে তৈরি করা। এখান থেকে নিচের দৃশ্যটা অনেক বেশি সুন্দর লাগে দেখতে, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। অ্যাকচুয়ালি ওপর থেকে নিচের দৃশ্যগুলো দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগে। আর এখানে বসে আমরা দুজনে মিলে দুষ্টুমি করতেছিলাম অ্যান্ড হচ্ছে ও আগের বার নাম লিখতে ব্যর্থ হয়েছে বলে ও এখানে নাম লিখতেছিল, হয়তোবা ক্যামেরায় ভালোভাবে দেখা যাচ্ছে না, বাট এখানেও আমাদের নাম লিখে গিয়েছে অ্যান্ড হচ্ছে আমরা কত তারিখ এসেছি সেগুলো এখানে লিখে গেছে। এরপরে হচ্ছে জাস্ট এই প্লেসটা দেখুন, এটা হচ্ছে আমার আরও একটা ফেভারিট জায়গা এখানকার। মানে এখান থেকে এত সুন্দর লাগতেছিল, আর পুকুরের ভিতরে এই কুড়ে ঘরগুলো এত বেশি আমার কাছে ভালো লাগতেছিল যেটা বলার বাহিরে। মানে এত কেন ভালো লাগে আমি জানি না, বাট চারদিকটা এখান থেকে দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগতেছিল। আপনারা যদি সত্যি সামনে থেকে দেখতে পারতেন তাহলে অবশ্যই বুঝতে পারতেন যে জায়গাটা কতটা সুন্দর। পরবর্তীতে আমার বান্ধবী বলল যে ও এখানে দাঁড়াবে, ওকে কিছুটা ভিডিও করে দিতে, তাই জন্য আমি সেটা করতেছিলাম। এরপরে ওখান থেকে উঠে আমরা পুকুরের পাশ থেকে হচ্ছে এই রাস্তাটা গেছে, আর এই রাস্তাটা দিয়ে আমরা হাঁটতেছিলাম, কারণ আমরা হচ্ছে একদম এই কুড়ে ঘরগুলোর ভিতরে ঢুকবো, এজন্য আমরা এই দিকে চলে আসছিলাম, কারণ এখানকার রাস্তা হচ্ছে আরও সামনে, তাই এখান থেকে ঢুকতে হবে। আর এখানে ঢুকতে গেলে কোনো রকমের টাকার দরকার হয় না, টিকিটের দরকার হয় না। বাট এই যে কুড়ে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর ভেতরে বসতে হলে, সময় কাটাতে হলে অবশ্যই তাদের কাছ থেকে পারমিশন নিতে হবে অ্যান্ড টাকা দিতে হবে।
বাট আপনি যদি চান ছবি তুলবেন, ভিডিও করবেন, তার জন্য কোনো রকমের কোনো চার্জ দিতে হয় না। তাই জন্য আমি এখানে চলে এসেছিলাম ভিডিও করার জন্য, কারণ আমার বসার এমনিতেও কোনো ইচ্ছে ছিল না, কে বসে সময় নষ্ট করে। প্লাস সেটা ফ্রিতে বসতে দিলেও আলাদা ব্যাপার ছিল, বাট টাকা দিয়ে এখানে বসবো কোনো প্রশ্নই ওঠে না। তাই জন্য আমি এখানে সুন্দরভাবে শুধু ভিডিও করতেছিলাম, ছবি তুলতেছিলাম, এগুলো করে করে এখানে সময় নষ্ট করে ফেলেছি। বাট ভাবুন তো, পুকুরের মাঝখানে এরকম সুন্দর করে কুঁড়ে ঘর, বসার জায়গা, এখানে যদি নিজের প্রিয় মানুষটাকে নিয়ে বসে কিছুক্ষণ সময় কাটানো যায়, ব্যাপারটা কতটা সুন্দর, তাই না? মানে সত্যি রোমান্টিক একটা ব্যাপার, মানে দেখে আমার এত বেশি ভালো লাগতেছিল। বাট আমি তো বসতে পারিনি, কারণ টাকা দিয়ে এখানে বসার আমার কোনো ইচ্ছে ছিল না। এরপরে মোটামুটি সব দিকই ঘুরে ফিরে মানে একদম মানে চলে যাবার জন্য রেডি হয়ে গিয়েছি। আর এই হচ্ছে গেটের কাছে চলেও এসেছি যে এখন আমরা বের হব, আর বের হলেই শেষ, ভেতরে সব কিছু আমাদের দেখা হয়ে গেছে। এরপরে হচ্ছে আমি ভিতরে ঢোকার আগে হচ্ছে এখান থেকে টিকিট নিয়েছিলাম। আর এখানে আমি আর আমার বান্ধবীর ব্যাগপত্র রেখে গেছিলাম, কারণ ব্যাগ নিয়ে ভেতরে ঘুরতে পারতাম না। আর আমি হচ্ছে এখানে ব্যাগ নেবার জন্য চলে এসেছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। ওকে, টাটা।